anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে সুদীপা মেডিকেলে চান্স পাওয়ার পর গ্রামের সকলে মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করে, যার মাধ্যমে সুদীপার হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। তবে সেই মুহূর্তেই যে সুদীপার হাতে পুরস্কারটা তুলে দেবে, অর্থাৎ আদিত্য, সে থাকে একজন পুলিশ অফিসার। তার ফোনে একটা ইমার্জেন্সি কল আসে আর সে সেখানেই চলে যায়। তার সঙ্গে শঙ্করবাবু যেতে গেলে সুদীপা তাকে বাবা বলে ডেকে ওঠে। বাবার কাছে এসে জড়িয়ে ধরে বলে ওঠে, তুমি খুব তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু বাবা, আমি তোমার জন্য অপেক্ষা করব। শঙ্করবাবু বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি ঠিক সময় মতো ফিরে আসবো, তুই নিজের খেয়াল রাখিস। ঠিক তখনই আদিত্য বলে, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে, দ্রুত আসুন। তারা যখনই গাড়িতে উঠে রওনা দিল তখনই গাড়িটা বাস্ট হয়। সুদীপা তখন বাবা বলে চিৎকার করে ওঠে। সকলে মিলে শঙ্করবাবুকে ধরে হসপিটালে নিয়ে গেলে ডাক্তার জানিয়ে দেয় শঙ্করবাবুর অবস্থা খুব বেশি ভালো নয়, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। এই কথাটা সুদীপা কোনোভাবে মেনে নিতে পারে না। তার জীবনে শুধুমাত্র তার বাবাই আছে, আর কেউ নেই। এখন সে কি করবে? তার বাবাকে ছাড়া সে কি করে থাকবে? সে তো তার বাবাকে ছাড়া থাকতেই পারবে না। শেষবারের মতো বাবার কাছে আসে সুদীপা আর বলে যে, কেন তুমি এমনটা করলে বাবা? তুমি তো আমায় কথা দিয়েছিলে আমাকে ছেড়ে তুমি কোথাও যাবে না। শঙ্করবাবু তখন সুদীপাকে বলে, তোকে আমার অনেক কথা বলার আছে মা, তোকে যদি আমি এখন কথাগুলো না বলি তাহলে হয়তো কোনোদিনই বলতে পারবো না, আমার যে সময় ফুরিয়ে এসেছে। শঙ্করবাবু তখন নিজের ব্যাগ থেকে একটা ফটো বের করে আর সুদীপার হাতে সেটা তুলে দিয়ে বলে ওঠে, এটাই তোর ঠাম্মা দীপা সেনগুপ্ত, তুই দীপা সেনগুপ্ত নাতনি, তোর মায়ের নাম রূপা সেনগুপ্ত। সুদীপা তখন বলে, তুমি এসব কি বলছো বাবা? আমি এসব কিছু বিশ্বাস করি না, তুমিই আমার বাবা, আমি সেটাই জানি। শঙ্করবাবু তখন বলে, আমি তোকে যেটা বলছি সবটাই সত্যি, তোর থেকে আমি এতদিন এই সত্যিটা লুকিয়ে রেখেছিলাম। আমি আসলে তোর আপন বাবা নই, তুই একটা দুর্ঘটনা কবলে পড়ে আমার কাছে এসেছিলি, তোর একটা যমজ বোনও আছে। নিজের জীবনের এত বড় সত্যি জানতে পেরে কান্নায় ভেঙে পড়ে সুদীপা। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও যে এভাবেই জানো সুদীপা জানতে পারে যে দীপা সেনগুপ্ত তার ঠাম্মা, সব সত্যিটা যেন সে জানতে পারে শঙ্করবাবুর থেকে। এমনটাই তো চাও তোমরা। যদি এমনটাই চেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।